আসসালামু আলাইকুম। তাকামুল নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা এখন যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে এসেছে তাদের মধ্যে। শুধু তারা না, যারা ভিসার কাজকর্মগুলো করে বিভিন্ন এজেন্সি বা সৌদি আরব থেকে যারা ভিসা দিচ্ছে তাদেরও। কারণ তাকামুলটা আগে যখন ছিল তখন নির্দিষ্ট পেশা, যেমন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, তাদের জন্য ছিল। এখনটা আম করে দেওয়ার কারণে সব পেশার ভিসার জন্য এটা আম করে দেওয়ার কারণে এখন একটা মাথা ব্যথার কারণ হয়ে গেল। যে কী কারণে, যেমন লোড আনলোডের বিষয়টাই ধরেন, এই বিষয়ের মধ্যে আবার আমি কি তাকামুলকে কি পরীক্ষা দিব, কি সার্টিফিকেট নিব, এসব বিষয় নিয়ে একটু হ্যাসেল হয়ে গেল। এখন তারপরে কি করার, সৌদি আরব চাইতেছে যে আমরা আমাদের দেশে যতগুলো কর্মী আনবো আমরা সার্টিফিকেট প্রাপ্ত কর্মী আনবো। এখন সে যে বিষয়েরই হোক না কেন তার একটা সার্টিফিকেট থাকতে হবে, তাকে এটা বুঝাইতে হবে যে আমি এই কাজটা করতে জানি, আমার এই কাজের উপর সার্টিফিকেট আছে। এখন লোড আনলোড বিষয়ের কি সার্টিফিকেট দিবে আর আমি কি পরীক্ষা দিব, এটা তো একটা প্রশ্নের বিষয়। লোড আনলোড বিষয় আসলে তেমন কোনো পরীক্ষা কঠিন হবে না। আমি সাধারণত খুবই সিম্পল, আপনি ভারী জিনিস উঠাতে পারেন কি না, ভারী জিনিস ওঠানোর সময় আপনি কি আগে কোমর বাঁকা করতেছেন নাকি সঠিক নিয়মটা কি? সঠিক নিয়মটা হচ্ছে আপনি প্রথমে হাঁটু বাস করে বসবেন, তারপর ভারী ভারী জিনিসটা উঠাবেন। এটা আমরা বাংলাদেশের এটাতে অভ্যস্ত না, কিন্তু সঠিক নিয়ম এটাই। তারপর আপনার গ্লাস পরবেন কেন, আপনি জুতা কোনগুলো পরবেন, যেমন রাবারের শক্ত যে জুতাগুলো আছে মোটা সেগুলোই পরতে হবে। তারপর হেলমেট ছাড়া আপনি কখনো কাজে যাবেন না। এসব সাধারণ নলেজগুলাই ক্লিনারের বিষয়ের ক্ষেত্র তেমনটাই। এই সাধারণ বিষয়গুলো আপনাকে পরীক্ষা নিবে, সেটার উপর একটা সার্টিফিকেট দিবে, এই হচ্ছে বিষয় আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন যেহেতু নতুন একটা বিষয় আসছে, মানুষ সাধারণত বুঝে না, এই কারণে দালালরাও একটু সুযোগ নিতেছে। সুযোগটা কেমন, যে আমরা কন্ট্রাক্টে করে দেবো তোমাকে 20-30 হাজার টাকা বাংলাদেশি টাকা নিতেছে। আসলে এত টাকা কিন্তু খরচ না, $50 মাত্র খরচ, সেটা বাংলাদেশি টাকা 8-9 হাজার টাকার মতো হয়। আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা কোনোভাবেই কন্ট্রাক্টে করবেন না, কারণ সৌদি আরবে আপনি আসতেছেন, সৌদি আরবে সার্ভারে যদি আপনার এটা কোনোভাবে গরমিল দেখে আপনার সার্টিফিকেটের মধ্যে, তখন কিন্তু আপনি হয়তো সমস্যায় পড়তে পারেন। এই জন্য সেফ থাকাই বলো, আপনার টাকাও বেশি নষ্ট হলো না, আপনি কিছুদিন অপেক্ষা করেন, এত তাড়াহুড়ার তো কোনো বিষয় না। আপনি আরও কয়েকদিন পর জুলাইয়ের মধ্যে সময়ের মধ্যে আপনি দেখেন কি অবস্থায় গেছে, এটা তাকামুলটা কি ভালোভাবে হচ্ছে কিনা, সব সেন্টারে কাজকর্ম ঠিকমতো হচ্ছে কিনা, এরপর আপনি আপনার মেডিকেল করেন, এরপর আপনি আপনার তাকামুল করেন বা বাদ বাকি যতগুলো কাজ আছে সবগুলো দেখবেন স্বাভাবিক হয়ে যাবে। এখন নতুন হওয়াতে একটু বিড়ম্বনা হইতেছে, একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে আশা করি। এখন বিষয় হচ্ছে তাকামুলটা হঠাৎ এই সময় এভাবে বাধ্যতামূলক করলো কেন? এটা সৌদি এম্বাসি থেকেই করছে, এটা বাংলাদেশে আসলে কারোর কিছু করার নাই। কারণ হচ্ছে সৌদি আরবের ভিশন 13 বলে একটা তাদের স্লোগান আছে, তারা সেটার দিকে এগিয়ে যাচ্ছে। এবং কি আরও একটা বিষয় হচ্ছে 2034 সালে কিন্তু FIFA world cup, football world কাপটা সৌদি আরবে অবস্থিত হবে, সেটাও একটা বিষয় আছে। সেই জন্য তারা চাইতেছে তাদের কাছে দক্ষ কর্মী ছাড়া অন্য কেউ যেন না আসে।
তো আমার পরামর্শ থাকবে, তাকামুল নিয়ে খুব বেশি চিন্তিত হবেন না, কিছুটা দিন অপেক্ষা করেন, আশা করি সব ঠিক হয়ে যাবে। জুলাইয়ের 15-16 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, আশা করি সব কিছু নর্মাল হয়ে যাবে। তারপর আপনি আপনার কাজকর্মগুলো করবেন, বিদেশে আসার ব্যাপারে যতগুলো পদক্ষেপ নিতে হয় সবগুলো তখনই নেন আশা করি। আর কন্ট্রাক্টের মধ্যে যাবেন না, এই পরামর্শ থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।